টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে মাইল ফলক স্পর্শ করার পরেও কিন্তু এখনও শঙ্কা কাটছে না নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর যে সামনে যে Lok Sabha র প্রথম অধিবেশন আছে, সেই অধিবেশনে কিন্তু তাকে স্পিকার নির্বাচন করতে হবে এবং এই স্পিকার নির্বাচনকে কেন্দ্র করেই আবারও ট্রাম্প কার্ড হিসেবে দেখা দিয়েছে চন্দ্রবাবু নাইডুর নাম। এবং এই চন্দ্রবাবুকে নিয়ে একদিকে যেমন congress এর যে জোট রয়েছে ইন্ডিয়া জোট, তারা যেমন একদিকে তাকে চাইছে স্পিকার হওয়ার জন্য, অন্যদিকে মোদির পক্ষ থেকে চন্দ্রবাবু নাইডুকে বলা হয়েছে যে, বা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যে চন্দ্রবাবু নাইডুর পরিবর্তে তার যে এক শালিকা আছে অন্ধ্রপ্রদেশের বিজেপির সভানেত্রী, তাকে এখানে স্পিকার হিসেবে মনোনয়ন দেওয়ার কথাও জানিয়েছে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আবারও নতুন করে জট বাঁধতে শুরু করেছে ইন্ডিয়া জোট, অন্যদিকে এনডিএ জোটের মধ্যে। আজকের বিষয়, কে হতে চলেছেন পরবর্তী স্পিকার। বন্ধুরা, প্রথমে একটু জানিয়ে রাখি যে এই Lok Sabha নির্বাচনে মোট 293টি আসন পেয়ে এনডিএ জোট সরকার গঠন করে। অন্যদিকে এই নির্বাচনে 240টি আসন পেয়ে এককভাবে সরকার গঠনের যে সংখ্যাগরিষ্ঠতা বা লক্ষ্য বা মাইল ফলক 272-এর, সেটি কিন্তু স্পর্শ করতে পারে না Bjp. অন্যদিকে congress এর অবস্থা আরও নাজুক। congress মাত্র 99টি আসন পেয়েছে এককভাবে। অন্যদিকে দলগতভাবে অর্থাৎ জোটগতভাবে ইন্ডিয়ার যে জোট রয়েছে congress এর নেতৃত্বাধীন, তারা পেয়েছে 234টি আসন। কিন্তু এখানে বুমেরাং হয়ে দাঁড়িয়েছে congress এর সঙ্গে আরও কিন্তু তিনজন প্রার্থী যোগ দিয়েছে যারা স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছিল। এই মিলে congress এর অবস্থান এখন 237-এ। আপনারা জানেন, আগামী 24 জুন Lok Sabha র প্রথম অধিবেশন অনুষ্ঠিত হবে এবং 26 জুন স্পিকার নির্বাচন করতে হবে এবং 27 জুন দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অধিবেশনে Lok Sabha এবং রাজ্যসভা নিয়ে অধিবেশন যেটি হবে, সেই অধিবেশনে তিনি বক্তৃতা করবেন। সুতরাং এই 26 তারিখ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদিকে মোদির জন্য, একদিকে Rahul গান্ধীর জন্য। কারণ স্পিকার নির্বাচন কাকে করা হলে দুই পক্ষকেই সমানভাবে যে আগামী যে সংসদ, সেই সংসদে দুই দলেরই যে পার্টিসিপেশন, যে গুরুত্বপূর্ণ অবস্থান সেটি নিশ্চিত করা হবে, সেই বিষয় নিয়ে দুই শিবিরেই এখন চলছে জল্পনা কল্পনা। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে এনডিএ জোটের সবচেয়ে বড় শরিক যে এই চন্দ্রবাবু নাইডু, অন্ধ্রপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী, এই চন্দ্রবাবু নাইডুর কিন্তু তেলেগু দেশম পার্টির তিনি নেতা। ইনি কিন্তু যখন এনডিএ জোটে যখন আসার কথা চলছিল বা অন্যদিকে congress এর পক্ষ থেকে এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে টানার চেষ্টা করা হচ্ছিল, সেই সময় এনডিএ জোটের যে বৈঠক হয়, একাধিকবার যে বৈঠক বসে মোদির নেতৃত্বে, সেই বৈঠকে কিন্তু চন্দ্রবাবু নাইডু বারবার তিনি বলেছিলেন যে তিনি স্পিকার হতে চান। অর্থাৎ এই Lok Sabha র স্পিকার হওয়ার জন্য চন্দ্রবাবু নাইডু কিন্তু বারবার দাবি জানিয়ে আসছিল। কিন্তু ভারতের বিজেপির একটি অংশ তাদের দাবি চন্দ্রবাবু নাইডুকে স্পিকার না করে তার শালিকা অর্থাৎ অন্ধ্রপ্রদেশে বিজেপির সভানেত্রী ডি পুরন্দেশ্বরীকে স্পিকার নির্বাচন করা হবে, যার জন্য যেহেতু এই দেশম পার্টির নেতা চন্দ্রবাবু নাইডুর পরিবার থেকেই একজন স্পিকার নির্বাচন করা হবে, যার অজুহাত ধরে এই চন্দ্রবাবু নাইডুকে কিন্তু স্পিকার নির্বাচন হওয়া থেকে বিরত থাকার কথা বিজেপির একটি পক্ষ জানিয়েছে। এবং এখানে ইন্টারেস্টিংলি একটি বিষয়, সেটি হচ্ছে বিজেপির রাজনীতিটা আসলে সেখানেই যেখানে চন্দ্রবাবু নাইডু গেলে স্পিকার হলে হয়তো রাজনীতিটা অন্যরকম হতো, কিন্তু এই ডি পুরন্দেশ্বরী কিন্তু একসময় congress এর নেত্রী ছিলেন এবং congress থেকে তিনি বেরিয়ে গিয়ে এই বিজেপির যে এনডিএ জোট, এই বিজেপিতে তিনি যোগদান করেন এবং বিজেপি থেকে তিনি নির্বাচিত সংসদ হয়েছেন। সুতরাং এই জায়গায় পুরন্দেশ্বরীকে নিলে, পুরন্দেশ্বরী যদি স্পিকার নির্বাচিত হন তাহলে তিনি অনেকটাই এনডিএ জোটের বা বিজেপির নিয়ন্ত্রণে থাকবেন, বিশেষ করে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর। এদিকে এই ইন্ডিয়া জোটের পক্ষ থেকেই এই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বারবার এই ইন্ডিয়া জোটে নিয়ে আসা যায় কিভাবে এই চন্দ্রবাবু নাইডুকে, সেই জন্য কিন্তু অনেক দিন ধরে লেগেছিলেন শরদ পাওয়ার। এবং এই প্রবীণ নেতা তিনি কিন্তু তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে যদি এই তেলেগু বা দেশম পার্টির নেতা এই চন্দ্রবাবু নাইডু তিনি যদি congress এ আসেন তাহলে তাকে তার যে চাওয়া পাওয়া আছে সেই দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হতো। এগুলো পুরনো কাহিনী। কিন্তু এখনও এই শরদ পাওয়ার তিনি প্রবীণ নেতা এবং তিনি কিন্তু চন্দ্রবাবু নাইডুকে বলেছেন বা congress এর একটি পক্ষ থেকে চন্দ্রবাবু নাইডুর কাছে দাবি করা হয়েছে বা বলা হয়েছে যে চন্দ্রবাবু নাইডু যদি স্পিকার নির্বাচন করেন অথবা তার পক্ষ থেকে কাউকে যদি তিনি স্পিকারের জন্য মনোনীত করেন, তাহলে ইন্ডিয়ান জোট তার পাশে থাকবে। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু কিন্তু আবারও ট্রাম্প কার্ড হিসেবে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের কাছে আবারও দেখা দিয়েছে, গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সুতরাং এই বিষয়গুলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ইন্ডিয়া জোট বা শরদ পাওয়ার এই চন্দ্রবাবু নাইডুকে বোঝানোর চেষ্টা করেছে যে স্পিকার যদি বিজেপির পক্ষ থেকে হয় তাহলে তারা কোনোভাবেই কিন্তু এই সংসদে, Lok Sabha র যে সংসদ, সেই সংসদে কিন্তু তারা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবেন না বা তাদের অবস্থানটা সেভাবে তারা ব্যক্ত করতে পারবেন না, কোনো রকম বিরোধিতা করার সুযোগ পাবে না। সুতরাং এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভেবে রেখে তারা কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করেছে যে সে যদি কোনো প্রার্থী দেয় স্পিকারের জন্য তাহলে তারা অর্থাৎ ইন্ডিয়া জোট তার পাশে থাকবে। এটি একটি বিষয় এবং একই কথা বা একই সুরে কিন্তু সুর মিলিয়েছে এই শিবসেনার একটি অংশ, অর্থাৎ উদ্ধব ঠাকরের যে পন্থী রয়েছে শিবসেনায়, তারাও কিন্তু একই কথা মনে করেন যে বিজেপির হাতে যদি স্পিকার চলে যায় তাহলে সংসদ কিন্তু এই যে প্রতিযোগিতামূলক সংসদ বা সহ অবস্থানমূলক যে সংসদ, সেই সংসদ কিন্তু গড়ে উঠবে না, কারণ ইতিহাস তাই বলে। আপনারা জানেন যে এর আগের যে Lok Sabha নির্বাচনে, সেই নির্বাচনে বিজেপি সংবিধান লঙ্ঘন করে 150 জন সংসদকে কিন্তু সাসপেন্ড করা হয় এবং ইভেন তারা কিন্তু ডেপুটি স্পিকার পর্যন্ত নিয়োগ দেয়নি বিজেপি গত সংসদে। অন্যদিকে যদিও সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এই congress এর পক্ষ থেকে বলা হয়েছে যদি চন্দ্রবাবু নাইডু যদি রাজি না হয় সেক্ষেত্রে congress আসলে কি করবে। congress এর পক্ষ থেকে বলা হয়েছে যে যদি অন্য কেউ রাজি না হয় তাহলে congress নিজে থেকেই স্পিকার কাউকে না কাউকে congress এর পক্ষ থেকে একজনকে মনোনীত করে দাঁড় করাবে এবং সেটি নিয়ে এখন জল্পনা কল্পনা চলছে, বৈঠক চলছে এবং দলীয়ভাবে বা যে জোট রয়েছে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে যাকে সংসদের স্পিকারের জন্য মনোনয়ন দেওয়া হবে তার জন্যই তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তার পেছনে ভোট দেবেন। সুতরাং এখানে কিন্তু একটি খেলা কিন্তু এখনও শেষ হয়নি, সেটি হলো যদি বিজেপি স্পিকারকে, তাদের মনোনীত স্পিকারকে নির্বাচিত করতে না পারে তাহলে কিন্তু এখানে Rahul gandhi বা congress এর কিন্তু একটা বড় খেলা তাদের কোর্টে কিন্তু এখন চলে আসতে পারে।
অন্যদিকে তৃণমূল congress এর হাতেও কিন্তু বেশ কয়েকটি আসন রয়েছে এবং তৃণমূল congress তারা কিন্তু ইন্ডিয়া জোটের যে কী সিদ্ধান্ত দেয় এবং ইন্ডিয়া জোট কাকে মনোনীত করে সেদিকে তাকিয়ে রয়েছে। এবং তৃণমূল congress এর যে সঙ্গে তারা দাবি করেছেন যে তাদের সঙ্গে আরও দুজন স্বতন্ত্র প্রার্থী তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছেন এবং তারাও হয়তো তাদের সঙ্গে যোগ দিতে পারেন। সুতরাং বলাই যাচ্ছে যে বড় একটি অংশ কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে হয়ে যাচ্ছে। তৃণমূল congress যদি ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থীকে স্পিকার নির্বাচনে ভোট দেয়, তাহলে কিন্তু এদিকে এই congress এর পক্ষ থেকে বা ইন্ডিয়ার যে জোট রয়েছে সেই জোটের পক্ষ থেকে স্পিকার নির্বাচিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিও। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।